হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই দইগুলো বন্ধুরা আমি কিন্তু তৈরি করে দেখাবো স্টিলের বাটিতে, প্লাস্টিকের বাটিতে, চায়ের কাপে, সব কিছুতেই কিন্তু একই রকম পারফেক্টভাবে এই দইটা তৈরি করা যায়। আর দইগুলো দেখতেই পারছেন বন্ধুরা কতটা পরিমাণে জমেছে। আর এই দই কিন্তু খেতেও হয় দুর্দান্ত মজার। অনেকেই বলেন দই বসে না, বা অনেকেই বলে থাকেন দইটা ঠিকভাবে জমে না আর দই থেকে জল কেটে যায়। বন্ধুরা দেখতেই পারছেন আমার দই থেকে কিন্তু একটু জল কাটবে না আর একদম কিন্তু ঠিকঠাকভাবে জমবে। আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। আমি কখন কি মিশিয়েছি, মাত্র একটা উপকরণে কিন্তু এতটা পারফেক্টভাবে এই মিষ্টি দই তৈরি হয়। এখানে দিয়েছি আমি এক বাটি পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখানে কিন্তু আমি 2.5 লিটার দুধকে 1.5 লিটার করেছি। বন্ধুরা আমি দুধটাকে কিন্তু আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য এখন আমি দুধটা দিয়ে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি খুব সুন্দর করে আস্তে আস্তে এইভাবে নেড়ে দুধটাকে আরও ঘন করে নেব। এই দুধটা যতটা পরিমাণে ঘন হয় দইটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আজকের রেসিপিটা শেয়ার করব আমার বাবার হাতের দই বানানোর রেসিপিটা, কারণ আমার বাবা এত ভালো করে দই বানায় বন্ধুরা, না বললে বিশ্বাস করবেন না। আর আমার বাবার হাতের দই খেয়ে যে কোনো লোক আপনার প্রশংসা করবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে কিন্তু আমি চিনিটাকে খুব সুন্দর করে ক্যারামেল করে নিয়েছি, আর ক্যারামেল করে নিলে কিন্তু দইয়ের কালারটা খুব সুন্দর আসে। ক্যারামেলটা কিন্তু আমি খুব ভালো করে করে তারপরে কিন্তু আমি এই দুধটাকে দিয়েছি। দুধটাকে দিয়ে কিন্তু আমি এইভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো আর ক্যারামেলটা কিন্তু একদম এইভাবে গলে যাবে। আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকবো যাতে দুধটা হাঁড়িতে তলায় লেগে না ধরে। দুধ পোড়া গন্ধ কিন্তু বন্ধুরা ভালো লাগে না দই খেতে, সেই জন্যে কিন্তু অনবরত এইভাবে নাড়তে হয়। দুধটা নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন খুব সুন্দর কিন্তু ঘন হয়ে যাবে। আর কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। এইভাবে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। আমি এখানে কিন্তু 2.5 লিটার পরিমাণে দুধ নিয়েছি, আর দুধটাকে কিন্তু আগেই জাল দিয়ে আমি এই দুধটাকে 1.5 কেজি তৈরি করেছি। এখন 1.5 কেজি দুধ থেকে কিন্তু আমি এখন 1 কেজি দুধ করব, কারণ এই দুধটা যতটা পরিমাণে ঘন হবে এই দইটা খেতে ততটাই পরিমাণে কিন্তু মজার হয়।
মনে হবে যে নামি দামি কোনো দোকান থেকে আনা হয়েছে। এই দইটা খেতে এতটাই পরিমাণে মজা হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে পাতা দই। আমার দুধ কিন্তু এইভাবে আমি খুব সুন্দর করে বলক দিয়ে ঘন করে নিব। আর দুধটা যতটা পরিমাণে ঘন হবে বন্ধুরা, দইটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হবে। দুধটা আমার কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি কিন্তু এইভাবে অনবরত নেড়ে দুধটাকে ঠান্ডা করে নেব। আমার দই পাতার আসল সিক্রেট হলো, দেখতেই পারছেন এখানে কিন্তু আমি এক বাটি পরিমাণে মিষ্টি দই নিয়েছি। আমি যখনই দই তৈরি করি বন্ধুরা, তখনই কিন্তু এইরকম এক বাটি পরিমাণে বীজ আমি সরিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে, কারণ ডিপ ফ্রিজে রেখে দিলে যখন আমার দই খেতে মন চায় তখনই কিন্তু আমি এইভাবে দই তৈরি করে নিতে পারি একদম কম সময়ে আর খুবই অল্প উপকরণ দিয়ে। দেখতেই পারছেন বন্ধুরা, মাত্র চিনি আর দুধ আর এই মিষ্টি দই দিয়ে যে এত মজার দই তৈরি হয় বন্ধুরা, না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না। এখন দইটাকে কিন্তু আমি একটা চামচের সাহায্যে বেশ ভালো করে এইভাবে ফেটে নিব। দইটা যত ভালো করে ফেটানো হয় বন্ধুরা, এই বীজটা কিন্তু ততটাই পরিমাণে ভালো হয়। আমি কিন্তু এটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি, দেখতেই পারছেন ক্রিমের মতো হয়েছে। আর দইটা ভালো করে ফেটে নিলে কিন্তু বন্ধুরা উপরে কিন্তু চাকরা চাকরা থাকবে না, আর খেতেও কিন্তু দইটা একদম মজার হয়, একদম জমবে। এরকম বেশ ভালো করে ফিটে আমি কিন্তু দুধটাকেও এইভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু এরকম ফেনা তৈরি হবে বন্ধুরা। দইতে যতটাই পরিমাণে ফেনা হয় দইটা কিন্তু ততটাই পরিমাণে ভালো হয়। আমি কিন্তু একরকমভাবে এইভাবে ফেটে নেব। আমার দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে আমার কিন্তু সয় এই অবস্থায় কিন্তু আমি দিয়ে দিব। আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিব ফেটিয়ে রাখা দইয়ের বীজটা। দইয়ের বীজটা দিয়ে কিন্তু আমি আবারও একটু নেড়ে নিব। দুধটা কিন্তু আমার গরম আছে, হালকা কুসুম গরম গরম কিন্তু রাখতে হয়। আপনারা অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন দুধটা যেন একদম ঠান্ডা হয়ে না যায়। ঠান্ডা হলে কিন্তু আপনাদের দইটা পারফেক্টভাবে জমবে না, সেই জন্য একটু গরম কিন্তু রাখবেন, তাহলে দেখবেন দইটা কিন্তু একদম পারফেক্টভাবে জমবে। আমি দইয়ের বীজটা দিয়ে কিন্তু আবারও বেশ ভালো করে দেখতেই পারছেন মিশিয়ে নিয়েছি।
এই হলো আমার সিক্রেট রেসিপি। আর এইভাবে দইয়ের বীজটা দিলে বন্ধুরা আপনাদের দই কিন্তু চোখ বন্ধ করে ঘরে তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যাই হবে না। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, দুধটা কিন্তু আমার গরম আছে, হাতে সহ্য হয় এই অবস্থায় কিন্তু আমি এখন এই দইটাকে প্লাস্টিকের বাটিতে, চায়ের কাপে, স্টিলের বাটিতে এইভাবে কিন্তু আমি দইগুলোকে পেতে দেখাবো। বন্ধুরা আপনারা কিন্তু চোখ বন্ধ করে যে কোনো পাত্রে দই আপনারা বানাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এইভাবে করে কিন্তু দই বানালে আপনাদের কোনো চিন্তাই থাকবে না, যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, এতটাই পরিমাণে মজার হয়। এই দইটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার। আমি কিন্তু বন্ধুরা স্টিলের বাটিতে, চায়ের কাপে আর প্লাস্টিকের বাটিতেও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দইটা কিন্তু আমি খুব সুন্দর করে এইভাবে সেট করে নিয়েছি। বাকি দুধটাকেও কিন্তু আমি এইরকম একটা প্লাস্টিকের বক্সে এইভাবে আমি সেট করে নিব। বন্ধুরা আমার এগুলো কিন্তু সেট হয়ে গেছে। এখন একটা কুকারের পাত্রে এইরকমভাবে আমি কিন্তু ঢেকে রেখে দেব সারা রাত। এই দই পাততে কিন্তু কাঁথা কম্বল কোনো কিছুই লাগে না বন্ধুরা। এরকম ঢাকনা দিয়ে সারা রাত রেখে দিলেই কিন্তু পারফেক্টভাবে আপনাদের দইটা সেট হয়ে যাবে। আমার দইটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেট হয়ে গেছে। আর এইভাবে কাত করার পরেও কিন্তু দইটা গ্লাস থেকে পড়বে না। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দইটা কতটা পরিমাণে পারফেক্টভাবে জমেছে। আর চামচ দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কাটার পরেও কিন্তু আমার জল উঠবে না। আর এতটাই পরিমাণে দইটা জমেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। বন্ধুরা মিষ্টি দইয়ের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পাত্রের থেকে আপনাদের দইগুলো কেটে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন প্রত্যেকটা পাত্রেই কিন্তু দইগুলো একই রকম ভাবে জমেছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার মিষ্টি দইয়ের রেসিপি। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।